হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট্ট মিনি ব্লগ। দিনটা হচ্ছে 1 ফেব্রুয়ারি। আমি যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে, কারণ আজকে আমার ছেলের বার্থডে আর আমার মেয়ের যেহেতু সামনেই মাধ্যমিক, সেই জন্য একটু পুজো দিতে যাচ্ছি। আমরা এসে গেছি, তো স্কাই ওয়াক দিয়ে যাচ্ছি। এবারে এখানে জুতো, মোবাইল, ব্যাগ সব জমা রেখে মন্দিরের ভিতরে ঢুকবো। চলো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো গঙ্গার একটু জল নিলাম। আর ভিতরে তো কোনো কিছু রেকর্ড করতে পারলাম না, কারণ মোবাইল আমাদের কাছে ছিল না। তো যাই হোক, মন্দিরে প্রায় 2 ঘন্টার মতো ছিলাম। মনটা তো খুব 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 ভালো হয়ে গেল। অনেক দিন পর এলাম, প্রায় 2 বছর পর এলাম। তো বন্ধুরা, তোমরা কে কে এসেছো একটু জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।